আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে ৩ শতাংশ জায়গার মধ্যে খুব সুন্দর করে একতলা একটি বাড়ির ডিজাইন। তো কেমন হবে যদি আপনাদের মাঝে শেয়ার করি যে খুব অল্প খরচে একবারে মিনিমালের মধ্যে নিজেরাই ম্যাটেরিয়াল ক্রয় করে বাজেট সীমিত রেখে কীভাবে একটি গ্রামে একতলা বাড়ির ডিজাইন করবেন এ সম্পর্কে যদি আপনাদের একটি সংক্ষিপ্ত ধারণা দেই, তাহলে আশা করি আপনাদের উপকারে আসবে। আর ভিডিওটি স্কিপ করবেন না, ফুল ভিডিওটি দেখবেন এবং অবশ্যই আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন, অবশ্যই আপনাদের অনেক উপকারে আসবে। তো আমরা প্রথমে আপনাদের দেখাবো যে একটি একতলা বাড়ির ডিজাইন করতে গ্রামে ফুটিং থেকে শুরু করে এক কথায় মাটি খনন থেকে শুরু করে কলাম, রড, বিম, সিমেন্ট, এক কথায় শুরু থেকে শেষ পর্যন্ত ধাপে ধাপে কীভাবে আপনারা কাজ করবে এ সম্পর্কে আমরা সুন্দর করে একটি ভিডিও আকারে আপনাকে দেখাইছি। বিশেষ করে বালুর ক্ষেত্রে আপনারা শুকনো বালুটি প্রেফার করবেন বেশি। শুকনো বালু আপনার কাজের মান উন্নত করে এবং টেকসই মজবুত হয়। ইটের ক্ষেত্রে ব্রিকেটের জন্য, খোয়ার জন্য আপনারা অবশ্যই ভালো একটি ইট বাছাই করবেন এবং কিছু টাকা বেশি হলেও ভালো ইটটি ক্রয় করবেন। এর ফলে আপনার স্ট্রাকচার হবে মজবুত। আমাদের বিগত একটি প্রজেক্ট আমরা আপনাকে দেখাইছি যে আমরা আমাদের কাজের কোয়ালিটি বা আমরা কীভাবে দ্রুত সময়ের মধ্যে কাজ সম্পন্ন করি। এটির একটি কাজ আপনাদের দেখাইছি খুব অল্প সময়ের মধ্যে। আমরা অনলি 1 উইক বা এক সপ্তাহের মধ্যে আমরা এই কাজটি কমপ্লিট করে ফেলছি। যদি ক্লায়েন্টের তাড়া থাকে বা যদি মনে হয় যে না আমাদের একটি সীমিত সময়ের মধ্যে কাজ ধরিয়ে দেয়, আমরা যথাযথ চেষ্টা করি যে সে সময়ে এবং সময়ের হেরফের না হয়, ওয়াদার খেলাফি না হয়, এ অনুযায়ী আমরা প্রজেক্টের কাজ খুব জলদি করার চেষ্টা করি। তবে এটি বিশেষ করে আপনাদের উপরে নির্ভর করে, আপনারা যদি পেমেন্টের বিষয়টা সঠিকভাবে ক্লিয়ার করেন তাহলে আমাদের কাজ করতে কোনো ত্রুটি থাকে না। বিশেষ করে আমরা ডিজাইন দিয়েই আপনার ডিজাইনের A to Z অনুযায়ী আমরা কাজ করি। যেহেতু বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড অনুযায়ী আপনার বর্তমান সময় আর্কিটেকচারাল ড্রয়িং এবং সিভিল ইঞ্জিনিয়ারের সকল কাজ সেখান থেকেই আমরা ডিসিশন নিয়ে থাকি, সেখান থেকে প্রিপারেশন নিয়ে আমরা কাজ শুরু করি, সেটি হোক আপনার একতলা বাড়ি থেকে দশতলা বাড়ির ডিজাইন। তো আমি আপনাদের বলবো যে আপনারা যেখান থেকে ডিজাইন করেন ভালো একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ অনুযায়ী ডিজাইন করেন, ফলে আপনার বাসাটি হবে টেকসই, মজবুত এবং দীর্ঘস্থায়ী।
প্রথমে আমরা বাড়িটির চারপাশে আপনাকে ঘুরায় দেখাবো। ফ্রন্ট সাইডটি খুব সুন্দর করে সাজানো হয়েছে। কালার আমরা একটা ব্যবহার করছি, আপনারা চাইলে আপনাদের মনের মতো কালার ব্যবহার করতে পারেন। তো একটি বাড়ি যেহেতু আমাদের সারা জীবনের স্বপ্ন, যেখানে অক্লান্ত পরিশ্রম করে আপনার নিদ্রার সময়টি যেখানে আমরা টাইম স্পেন্ড করব, সেটা যদি সুন্দর না হয় তাহলে আপনার একটি বিরক্তকর কারণ হয়ে দাঁড়াবে আপনার বাসা। তো আমরা বিকেলে বা সন্ধ্যার দিকে আপনার রুফে উঠে গার্ডেন বা চারপাশে একটু বেড়াবেন, বসার জায়গা করে দিছি। আপনারা চাইলে এখানে আরও কিছু এড করতে পারেন, বাচ্চাদের জন্য খেলার জায়গা, দোলনা, আমরা সেটা এড করে দিতে পারি। তো আপনারা চাইলে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকেও ডিজাইন করে নিতে পারেন। আমরা খুব স্বল্প মূল্যের বিনিময়ে আপনাদেরকে এই ডিজাইনটি করে দিতে পারবো, যেহেতু আমরা এক ক্লায়েন্টের জন্য এই কাজটি করছি। তো আবার রিকোয়েস্ট থাকবে আপনাদের মাঝে যে আমরা এরকম সুন্দর সুন্দর ভিডিও নিত্য নতুন দিন নিয়ে আসব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ফলে আপনার উপকৃত হবে যে আপনার বাসা নির্মাণের জন্য খরচের, বিশেষ করে কত টাকা নিয়ে আপনার বাসা নির্মাণের জন্য নামবেন, রড সিমেন্ট বালুতে কত টাকা লাগবে, স্কোয়ার ফিটে কি হিসাবে কত টাকা লাগবে, আমরা ডিটেল আলোচনা করি। আর অবশ্যই ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দেবেন, যদি আপনাদের নিকটস্থ আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব যদি বাসা নির্মাণ করতে চায়, তাদের অনেক ধারণা এ থেকে পেয়ে যাবে যে একটি বাসা নির্মাণ করতে কি পরিমাণে টাকা লাগে বা কত টাকা হলে আমি একটি বাসা নির্মাণ করতে পারবো বা কতদিন লাগবে সময় একটি বাসা নির্মাণ করতে, সম্পূর্ণ ধারণা আমরা দেওয়ার চেষ্টা করি। এর থেকেও যদি বেশি জানার কোনো প্রয়োজন থাকে তাহলে অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা অবশ্যই আপনাকে সাপোর্ট দেব। বিশেষ করে আমাদের দ্বারা যদি আপনারা বিল্ডিং ডিজাইন করে নিয়ে থাকেন, আমরা আপনার বিল্ডিং শেষ না হওয়া অবধি পর্যন্ত আপনার বিল্ডিংয়ে যাবতীয় সমস্যার জন্য সাপোর্ট দিয়ে থাকব। আমরা বাড়িটির ফ্লোর প্ল্যান নিয়ে আসছি। এখানে হচ্ছে 4টি বেডরুম দিয়ে 37 ফিট 3 ইঞ্চি, এদিকে ব্যালকনিতে আছে 4 ফিট 6 ইঞ্চি এবং অপোজিট পাশে 34 ফিট 3 ইঞ্চি। অর্থাৎ যদি 3 শতাংশ জায়গার মধ্যে একটু কমও থাকে তারপরে আপনি এই বাড়ির ডিজাইনটি করতে পারবেন। 4টি বেডরুম দিয়ে একটি অ্যাটাচ টয়লেট, 2টি অ্যাটাচ টয়লেট, একটি কমন টয়লেট, বড় একটি কিচেন, বড় ডাইনিং ড্রয়িং স্পেস এবং একটি প্রেয়ার রুম দিয়ে আপনারা সুন্দর করে এই বাড়িটি সাজাতে পারবেন।
তো গ্রামে বসবাসের জন্য বা গ্রামে একটি সুন্দর বাড়ি করার জন্য এটি একটি পারফেক্ট ডিজাইন আপনারা ধরে নিতে পারেন। যেহেতু সচরাচর আপনার গ্রামে একটি সুন্দর বাড়ির ডিজাইন সবাই আশা করে থাকে, তাহলে আপনার বাসার আশেপাশ দিয়ে যারা চলাফেরা করবে অবশ্যই নজর কাড়বে আপনার বাড়ির ডিজাইনটি। আমরা বাড়িটির কি পরিমাণে খরচ হবে এ সম্পর্কে আপনাদের সংক্ষিপ্ত ধারণা দেব। যদিও এখানে বিম আরসিসি সম্পর্কে কিছু দেখানো হচ্ছে, এটা আপনারা না বুঝলেও আমরা সর্বশেষ যে ম্যাটেরিয়াল কস্টিং, মালামাল যে ক্রয় করবেন, রড, সিমেন্ট, বালু, সে দিকে গেলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। তো আমরা চেষ্টা করি যে A to Z, ওয়াল থেকে শুরু করে প্লাস্টার থেকে শুরু করে আপনার সকল প্রকারের ডিটেল ড্রয়িং বা ডিটেল মেজারমেন্ট দিয়ে আমরা কাজ করি, যার ফলে আপনার বাজেটের ক্ষেত্রে একটু হেরফের হতে পারে, একটি জায়গা ভেদে এবং বাজার ভেদে একটু কম বেশি হবে। যদি আপনার উঁচু জায়গা হয়, যদি স্ট্রং মজবুত মাটি হয়, তাহলে অবশ্যই আপনার ভিত্তিটি খুব কম টাকায় করা সম্ভব। আর যদি মাটি নরম হয় বা নিচু জায়গায় হয়, তাহলে আপনার খরচের পরিমাণ বেড়ে যায়। তাই অ্যাকচুয়াল হিসাবটা থেকে নির্ভর করবে আপনার জায়গা দেখে। তো আপনারা যদি কস্টিং ম্যাটেরিয়াল সম্পর্কে কিছু জানতে চান, সিমেন্ট, বালি, ব্রিকেট, ইটের সংখ্যা 16 মিলি রড, 12 মিলি রড, অর্থাৎ 10 মিলি রড, রিংয়ের জন্য 10 মিলি রড। সকল হিসাব নিকাশের শেষে আপনার 14 থেকে 16 লক্ষ টাকা এই বাড়িটি নির্মাণের জন্য লাগবে। যদি আমাদের দ্বারা ডিজাইন করে নিতে চান তাহলে অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।